আসসালামু আলাইকুম সম্মানিত খামারি বন্ধুগণ, আজকে আমি একটি ফার্মে ভিজিটে আসছি গাজীপুর কালিয়াকৈরে। এখানে আমাদের চারতলা মুরগির খাঁচা, 3000 মুরগির খাঁচার ফুল সেট সম্পূর্ণ হয়ে গেছে। এই খামারি ভাইয়ের ফার্মটা খুবই সুন্দর গুছানো এবং বায়োসিকিউরিটি খুব স্ট্রংলি দেখাশোনা করে ওনারা। আজকে এই ফার্মের খাঁচা ফার্ম ওনারা কিভাবে ব্যবস্থাপনা করেন সবকিছু খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যেখান থেকে দেখতে পাচ্ছেন খাঁচা, এটাতে মোট বিভিন্ন রকমের খাঁচা হয়। একটা হচ্ছে তিনতলা সিস্টেম খাঁচা, আর একটা হচ্ছে চারতলা। এখানে দেখতে পাচ্ছেন 1, 2, 3, এই চারতলা খাঁচা। আমি কিন্তু তিনতলা পর্যন্ত খুব সুন্দর মতো পানি বলেন, পানির নিপেলগুলো চেক করা অথবা হচ্ছে এখানে খাবারটা দেখা, সবকিছু আমি খুব সুন্দর মতো আমরা করতে পারি। কিন্তু চারতলা খাঁচার যেটা হয় 4 টায়ারের ক্ষেত্রে আমরা উপরের তলা, আমি 5 ফুট 6 বা 6.5 ইঞ্চি আমার উচ্চতা, তাও কিন্তু আমরা পাচ্ছি না। তার জন্য আমাদের সুন্দর এরকম আমরা, আপনারা চাইলে নিজেরাও ব্যবস্থাপনায় মাচা সিস্টেমটা করতে পারেন যদি চারতলা খাঁচাটা নেন, অথবা আপনাদের কাছ থেকে যদি আপনারা অর্ডার দেন সেক্ষেত্রে আমরাও এরকম মাচার কাজ করে থাকি। এখানে হচ্ছে বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে শীট দিয়ে একটা হচ্ছে মাচা করে দেওয়া হয়েছে। এখন দেখতে পাচ্ছেন খামারি যিনি হচ্ছে কাজ করে তিনি খাবার দিচ্ছেন। এখন খাঁচা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, আপনারা হয়তো বা অনেকে জানেন চায়না মডেলে বিভিন্ন ধরনের টাইপের খাঁচা হয়। একটা এখানে যেটা আছে এইখান থেকে এই পর্যন্ত 20 ইঞ্চি, পাশে এই পাশ থেকে এই পর্যন্ত আছে হচ্ছে 14 ইঞ্চি, আর আমরা হাইটে দিয়েছি হচ্ছে 16 ইঞ্চি। এরকমভাবে 1 2 3 4 মোট 20 করে হচ্ছে চারটা বক্সে 80 ইঞ্চি জায়গা আছে। এখানে চারটা করে 16টা মুরগি প্রতি ইউনিটে যদি তিনতলা হয় এ পর্যন্ত হতো, তাহলে এখানে মুরগি ধারণ ক্ষমতা থাকতো হচ্ছে 96, চারতলার জন্য 128 পিস। চারতলা করার আরও একটা যেটা সুবিধা হয় যে এখানে এই ঘরটা হচ্ছে প্রস্থে 30 ফিট, দেখা গেল যে 5 ফিট 25 ফিটের জায়গায় যদি 30 ফিট করা হয় তাহলে মুরগির ধারণ ক্ষমতাও কিন্তু অনেক বেড়ে যায়। অল্প জায়গায় দেখা গেল যে হাইটটা যদি যথেষ্ট ভালো থাকে মুরগি অনেক বেশি পরিমাণে পালন করা যায় এখানে। চলুন আমরা একটা জায়গায় দাঁড়িয়ে না থেকে আমরা আরো ঘুরে দেখি, দেখে অন্যান্য জিনিস আমরা বোঝার চেষ্টা করি ফার্মের। এখানে দেখতে পাচ্ছেন এই যে নিপেলগুলো সেট করা, নিপেলগুলো দেখেন এমন একটা অবস্থানে আমরা ফিটিং করেছি ঠিক এইখানে, যার কারণে কিন্তু এইখান দিয়ে এই বক্স থেকেও মুরগিগুলো পানি খেতে পারবে, আবার এই বক্সেরও মুরগি এটাতে পানিটা পাবে, আবার এই বক্সের জন্য ঠিক এইখানেও আবার ওরা খেতে পারবে। তাহলে একটা বক্সের মুরগি তার নিজের বক্সের যেমন পানিটা পায়, তার পাশের বক্স থেকেও কিন্তু পানিটা ওরা খেতে পারে। এখানে হচ্ছে খাবার দেয়া হচ্ছে, এগুলো এখনো ডিমে ফুল রানিং হয়নি, কেবল খাঁচা সেটিং করার পর এখানে এগুলো মুরগি তোলা হয়েছে কাজ কমপ্লিট করার পর।
আমি যদি একটু মাচা দিয়ে হাঁটারও চেষ্টা করি, এখানে কিন্তু এই যে সুন্দর, আপনারা যদি এরকম মাচা করে নেন সেই ক্ষেত্রে আমি খুব সহজভাবেই মুরগিকে দেখাশোনা করা বলেন বা বক্সগুলোও দেখতে পারেন, এখানে সুন্দর মতো রাখা যায়। তারপরে খুবই বড় করে তিন তারের এখন দরজা দেওয়া হয়ে থাকে। তারপর দরজাটাও এইখানে আবার এক্সট্রা দুইটা হচ্ছে আপনার নখ দেওয়া থাকে, যেন দরজাটা খুব বেশি এদিক সেদিক নাড়াচাড়া না করতে পারে। এই খাঁচার ডিজাইনগুলো কিন্তু খুবই উন্নত মানের ডিজাইনভাবে করা, প্রত্যেকটা জিনিসকে বিবেচনা করে। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এগুলো এক্সট্রা ঢালু করা। অনেক সময় দেখা যায় যে মুরগি ভিতরের বক্স থেকে তারা পানি খেয়ে ফেলে, ডিম খেয়ে ফেলে, দুঃখিত। তো এইখানে কিন্তু সেই সুযোগটা আর থাকে না। দেখা গেল যেহেতু নিচু অংশ থাকে, যার কারণে ওরা ডিমগুলোকে ভেঙে ফেলতে পারে না। আর ফিডারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক হাই কোয়ালিটি। খাঁচাগুলো কিন্তু এই দেখেন প্রত্যেকটা, অনেকে আপনাদের প্রশ্ন থাকে যে খাঁচাগুলো আসলে টানা তো থাকে না, তাহলে এটা কিভাবে থাকে? হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে দেখেন এই যেখানে প্রত্যেকটা খাঁচায় হচ্ছে হুক থাকে, হ্যাঁ, পার্টিশনের সাথে। এগুলো কিন্তু সব 10 নম্বরের হুক। এগুলোতে কিন্তু এই যে খাঁচাগুলো ঝুলে থাকে, আর এগুলো খুবই শক্ত, কোনোভাবে যে বেঁকে যাবে। আমি আমার গায়ে যত জোর আছে আমি কিন্তু পুরোটা দিয়ে এই যে আমি দাঁড়াচ্ছি, হ্যাঁ আপনারা দেখতে পারেন আমি হচ্ছে 65 কেজি ওজন, তারপরে কিন্তু এখানে মানে বেঁকে যাবে যে একটা পয়েন্টে দাঁড়াচ্ছি সেরকম কিন্তু সুযোগ নাই। অনেকে যে ভয়ের জায়গাটা থাকে খাঁচা কয়েকদিন পর ভেঙে যাবে কিনা, এটা ডিজাইনটাই এত মানে আপডেট করা যে এটা আসলে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাছাড়া এইখানে দেখতে পারেন এইখানে একটা হুক দেওয়া আছে, এইখানে একটা হুক দেওয়া আছে, এইভাবে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু হুক দেওয়া থাকে। কারেন্ট চলে আসছে এখানে, হ্যাঁ, তো এইভাবে কিন্তু করা থাকে। এখানে দেখতে পাচ্ছেন একটা পাশের খাঁচাটা কমপ্লিট হয়ে গেছে, একটা পাশ আমরা ফার্মে কতদিন যাবত কাজ করতেছেন? মানে এর আগেও কাজ করছে?
আমি এখানে এখানে আসার হলো 3 মাস, আর অন্যখানে করছি প্রায় 2 বছর।
2 বছর। এরকম খাঁচা কি ছিল?
না, ওইটা বাংলায় করছি।
তো ওইটাতে এইটা কিরকম? ওইটার তুলনায় দেখতেছেন যে
ওইটার চেয়ে এটা অনেক উন্নত, কাজ করতেও সুবিধা, মানে ভালো লাগে।
ভালো লাগে না? এটাই যেহেতু আপনার অভিজ্ঞতা আছে সবটাই করার, এই খাঁচাও দেখছেন। আচ্ছা ঠিক আছে, করেন তাহলে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটা তলা শেষ হয়ে গেছে, খুব সুন্দরভাবেই এখানে দেয়া যায় কোনো অসুবিধা ছাড়াই।
দেখলাম। আর এইখানে ড্রেনটা কিন্তু চারতলার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বড় করতে হবে। এই যে ঠিক ওই গোড়া থেকে ভিতর থেকে ওই ভিতরের পয়েন্ট থেকে এই ভিতরের পয়েন্ট পর্যন্ত সবচেয়ে যদি 108 ইঞ্চি করা হয়, তখন ওই পাশের কর্নারটা দেখছিলাম, এই পাশেও নিপেল ফিটিংয়ের ক্ষেত্রে অনেকেই যেটা অভিযোগ করে থাকেন যে নিপেলগুলোতে পানি পাচ্ছে না, হ্যাঁ, এক লাইনের পানি গরম হয়ে যায়, অন্য লাইনের হচ্ছে বিভিন্ন রকমের অসংখ্য সমস্যার জায়গাটা দেখা দেয়। এখানে দেখতে পারেন মুরগিটা কিন্তু ঠিক ওই বক্স থেকে পাশের এই বক্সেই নিপেলগুলো পানি খাচ্ছে তার নিজের বক্সকে রেখে। ঠিক এইভাবেই আসলে নিজের বক্সে থাকলেও তার পাশের বক্স থেকে কিন্তু নিপেলগুলো পানি খেতে পারে, কোনো সমস্যাই হয় না মুরগির জন্য। হ্যাঁ, যেটা আমরা আলোচনা করছিলাম যে এখানে দেখতে পারেন আমরা একটা হচ্ছে 300 লিটার টাঙ্কি দিয়ে দিয়েছি টাঙ্কির জন্য। তাও এটা হচ্ছে সাদা টাঙ্কি, যেটা বাইরে থেকে পানির লেয়ারটা বোঝা যায়, যদিও ভিডিওর ক্ষেত্রে অনেক সময় বোঝা যাচ্ছে না। এই টাঙ্কির সাথে হচ্ছে টাঙ্কির স্টান সব কিছু সহ এখানে সামনে এখানে দেখতে পাচ্ছেন যে একটা সিঁড়িও আছে। আমি প্রয়োজনে বাইরে থেকে একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য। তো কমপ্লিট কিন্তু ওইখান থেকে এসে এইভাবে প্রত্যেকটা লাইনের জন্য আলাদা আলাদা করে এক একটা পাইপ চলে গেছে। এতে কিন্তু প্রত্যেকটা লাইনে পানির যে প্রবাহটা খুব সুন্দরভাবে বজায় থাকে, পানির ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। যেমন দেখেন 1 2 3 4, প্রত্যেকটার জন্য আলাদাভাবে 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, এইভাবে কিন্তু হচ্ছে নিপেলের কাজগুলো করতে হয়। অনেক সময় এটা থেকে এটা, এটা থেকে এটা, এইভাবে পাইপ বাঁচানো যায়, কিন্তু কাজের কোয়ালিটিটা বজায় থাকে না। আর এখানে ড্রেনগুলো দেখতে পাচ্ছেন ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত হচ্ছে চারতলা খাঁচার জন্য এই কর্নার থেকে একবারে ভিতর থেকে ওই ভিতরের পয়েন্ট থেকে এই ভিতরের পয়েন্ট পর্যন্ত হচ্ছে 108 ইঞ্চি রাখতে হয়, তাহলে খুব সুন্দরভাবে বসানো যায়। অনেক সময় ছোট হলেও বসানো যায় না যে তা না, কিন্তু সবচেয়ে সুন্দর হয়, ভালো হয় হচ্ছে 108 ইঞ্চির জন্য। এখানে দেখতে পারেন আমাদের প্রত্যেকটা জায়গায় এক একটা করে ক্লিপ করে বসানো আছে। আর ফিডারগুলোকে ঠিক কিন্তু এই যে মাঝে জয়েন্টটা পড়ে যায়, এরকম একটা ফিডার জয়েন্ট দিয়ে খুব শক্তিশালীভাবে, এটা কিন্তু খুবই শক্তিশালী ফিডার, হ্যাঁ, এইভাবে হচ্ছে লাগানো থাকে। ফিডার জয়েন্ট দিয়ে ফিডারগুলোকেও আটকানো থাকে। প্রত্যেকটা জায়গায় টাই ক্লিপ দিয়ে বাঁধা আছে যেন এগুলো নাড়াচাড়া করতে না পারে।
এটা আমরা আরেকটা পাশে আছি। এই ঘরে মোট 3000-এর মতো ক্যাপাসিটি, 22 ইউনিট খাঁচা বসানো হয়েছে, 2900 সামথিং একটা ক্যাপাসিটি হয় আর কি। এখানে কিন্তু আগে থেকেও আপনার অনেক মুরগির ক্যাপাসিটি বেড়ে গেছে চারতলা করার কারণে। আপনারা যদি মনে হয় যে অল্প জায়গায় দেখা গেল যে ফার্মে অনেক টাকা খরচ করতে হয়, ইনভেস্টমেন্ট থাকে, আপনারা যদি অল্প জায়গায় কিছুটা বেশি মুরগি পালতে পারেন তাহলে কিন্তু আপনাদের পুষিয়ে যাবে। আর এখানে আরও একটা জিনিস আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যে হচ্ছে এখানে গ্যাস পাইপ। হ্যাঁ, পানির গ্যাস পাইপটা এখানে একটা, দুইটা, তিনটা, প্রত্যেকটা লাইনের জন্য কিন্তু আলাদা আলাদা করে দেয়া আছে। শুধু সেইটা না, বলবকল এমন না যে সবগুলা তিনটা লাইনের জন্য খরচ বাঁচানোর জন্য একটা করে, প্রত্যেকটার জন্য কিন্তু এই যে হচ্ছে আলাদা করে এরকম করে হচ্ছে একটা একটা করে দেয়া আছে। খুব সহজে চাইলে এখান দিয়ে পানি এক্সট্রা যেগুলো থাকলে এগুলো বের করে দিতে পারবেন। এতগুলো ভাইভাবে দেওয়ার একটাই সুবিধা, আপনারা চাইলে প্রত্যেক লাইন ওয়াইজ বা কিছুদিন পর পর চাইলে হাইড্রোজেন পারঅক্সাইড হোক বা যে কোনোভাবে হোক আপনারা চাইলে খুব সহজেই কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবেন। পানিতে ময়লা থাকে বা অনেক ধরনের সমস্যা থাকে, তার জন্য কিন্তু আমরা একটা জিনিস চাইলেই দেখেন, মুরগি নিপেলে অনেক অভিযোগ করেন যে খাবে কিনা বা মুরগির খেতে অসুবিধা হয়, এমনটা কোনো বিষয়ই না। ওরা কিন্তু খুব সুন্দর মতো এটাতে পানি খেতে পারে। কেবল দু একদিন হলো খাঁচাতে তোলা হয়েছে, ওরা নিচেই থাকতো, কিন্তু খুব সহজেই ওরা পানির এই নিপল সিস্টেমের সাথে কিন্তু ওরা অভ্যস্ত হয়ে গেছে। আমাদের আরও খাঁচা যায়, ওরা কিন্তু খুব সহজেই এগুলোতে অভ্যস্ত হয়ে যায় বা এগুলোতে সমস্যা কিন্তু হয় না। আপনাদের কিন্তু যদি যাদের বড় প্রজেক্ট আপনাদের যাদের আছে, যদি মনে করেন যে আমরা স্কাপার করতে চাই এর সাথে বা এখানে হপার সিস্টেম করতে চাই খাবারের জন্য, হ্যাঁ, সেমি কন্ট্রোল শেড যেটা আর কি, সে ধরনের জিনিসগুলো নিয়েও কিন্তু আমরা কাজ করে থাকি। আপনাদের যদি এরকম কোনো কিছু প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই এসব কাজ করে দিয়ে থাকব। এখন এখানে বিদ্যুৎ নাই, এটা ঠিক মাঝখানের যেই হচ্ছে শাড়িটা আছে সেটা, এখানে একটা আলো স্বল্পতার জন্য ভিডিও ফুটেজ এতটা ভালো নাও আসতে পারে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা মুরগি কিন্তু সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে খাঁচার সাথে মানিয়ে নিয়েছে, বেশ ভালো আর রিল্যাক্সে কিন্তু আছে, ভেঙে পড়বে বা ওরকম কিন্তু কোনো কিছুই না। এগুলো কিন্তু অনেক, এগুলো 270 গ্রেডের আপনার গ্যালভানাইজিং দিয়ে বিএসআর আনহিল বা হার্ড তার বলে, সেই তারগুলো দিয়ে এগুলো খাঁচাগুলো তৈরি করা হয়ে থাকে। আপনি মোরগ তার বলেন বা যে কোনো তার, নরম তার থেকেও এটার কোয়ালিটি আমাদের হাই হয়, কিনতেও আমাদের বেশি খরচ পড়ে। আপনি যেটা সার্ভিসটা আপনি খামারি হিসাবে আপনিই পাবেন, দীর্ঘমেয়াদে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন।
আরেকটা জিনিস যেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যে আমরা বলি যে অটো মেশিনের এগুলো খাঁচাগুলো বানানো হয়, তো অনেক লোকাল মেশিন বলেন বা নর্মাল মেশিনও তো আছে, তো এখানে অটো মেশিনে কী এমন বিশেষত্ব আছে বা কেন আপনারা নেবেন, যদি এরকম প্রশ্নটা করতে চাই, এখানে আপনারা একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করবেন, এখানে কিন্তু এগুলো ওয়েল্ডিং হয়েছে, হ্যাঁ, কিন্তু দেখবেন বিন্দুমাত্র এখানে কোনো গ্যালভানাইজিং কিন্তু নষ্ট হয়নি। তো নর্মালি আগের খাঁচায় যেগুলো থাকে, যে আপনার ফোকাসটা যদি আমি নেই এখানে দেখেন, এই যে এখানে 1 2 3 4 5, হ্যাঁ, এখানে কিন্তু আপনার একটা মুরগির হচ্ছে একটা কিন্তু আপনার ইয়া হয়নি, গ্যালভানাইজিংটা নষ্ট হয়নি। তো এইসব জায়গায় কিন্তু খুব সহজে জং আসবে না, আপনার আগের খাঁচা থেকে এগুলো দীর্ঘদিন কিন্তু আপনার টেকসই হবে, আপনি ব্যবহার করতে পারবেন এখানে এই খাঁচাগুলোতে, বা আরও দেখতে পারেন প্রত্যেকটাতে। এখানে আপনি ভাঁজগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু আমাদের হাইড্রোলিক মেশিন আছে সেগুলোতে। এটা 10 নম্বর তার হোক, 12 না 8 নম্বর তার হোক, সব আমরা এরকম বাস দিয়ে আপনি যদি অর্ডার করেন আমরা খাঁচা দিয়ে দিতে পারি আর কি। এখানে বাসটাও কিন্তু খুব সুন্দর 90 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা আমরা ভাঁজ দিতে পারি। অন্য মেশিনে বা নর্মাল মেশিনে কিন্তু এগুলো এত ফিনিশিংভাবে করা সম্ভব হয় না। এখানে আপনারা দেখুন, আমি হেঁটে আবার বের হচ্ছি ফার্ম থেকে। খাঁচায় দেখতে পাচ্ছেন দুই খাঁচার মাঝখানে কিন্তু বেশ একটা ভালো পরিমাণের গ্যাপ থাকে। হ্যাঁ, খাঁচার আমরা যদি যে আমাদের যে রিকমেন্ডেশন আছে বা আমরা যেটা আপনাদের সাজেশন দেই যে 108 ইঞ্চি করার জন্য, সেখানে দেখতে পাচ্ছেন একটা বড় গ্যাপ থাকার কারণে যেটা হয় যে নিচে বাতাসগুলোও এখানে আমি কিন্তু অনুভব করতে পারছি, বাতাসগুলোও পাই, আর মুরগি মাথা বের করে একটা থেকে আরেকটা ফাঁস লাগবে সেরকম কোনো ধরনের সম্ভাবনাই কিন্তু খাঁচায় থাকে না বা সেভাবে করা থাকে। এখানেও দেখতে পারেন এই যে হুক, এগুলো কিন্তু খাঁচাগুলো আছে, ঝুলে আছে, কোনোভাবেই যে বাঁকা হবে এটা আসলে দেখছি না। ঠিক সেইভাবেই উন্নত মানের তার ডিজাইনভাবে কিন্তু খাঁচাগুলো তৈরি করা হয়ে আছে। এখানেও কিন্তু চাইলে আপনারা একটা স্কাপার ইউনিট বসাতে পারেন লিটারের জন্য। এখান থেকে পিছনের অংশ দিয়ে দেখতে পাচ্ছেন খাঁচাগুলো মুরগি বসানো আছে। ওনার ফার্মটা কিন্তু খুব সুন্দরভাবে গুছানো আছে। আরও একটা যেটা খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা করে থাকে আপনার খাঁচার দীর্ঘস্থায়িত্ব অনেক বেড়ে যায়, সেটা হচ্ছে স্টানগুলো গ্যালভানাইজিং করা থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে স্টান, এখানে কিন্তু প্রত্যেকটা স্টান <coughs> গ্যালভানাইজিং করা। আগে কিছুদিন পর দেখা যেত যে এক ব্যাচ বা দুই ব্যাচ পালন করার পর স্টানগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, বারবার রং করতে হচ্ছে, নষ্ট করতে হচ্ছে। এগুলো কিন্তু না, এই সেম গ্যালভানাইজিং কিন্তু দেখবেন এই আমাদের বাইরে বৈদ্যুতিক যে টাওয়ারগুলো থাকে, হ্যাঁ, সেগুলোতেও কিন্তু আপনার এই গ্যালভানাইজিংগুলো করা থাকে, যেখানে বছরের পর বছর এগুলো বাইরে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে কিছুই হয় না। তো সেম গ্যালভানাইজিংগুলোও এই স্টানে করা থাকে। আপনি যদি নেন, একবার করে নিলে খাঁচা 10 থেকে 15 বছর আপনার কোনো চিন্তাই করতে হবে না এগুলো রং করা নিয়ে। তাছাড়াও এই খাঁচাগুলোও খুব টেকসই, আপনি নিশ্চিন্তায় 10 বছরের মতো ব্যবহার করতে পারবেন। আপনার আর টাকা উসুল হয়ে যাবে এই প্রোডাক্টটা আপনি যদি ব্যবহার করেন। আমি বলার জন্য বলছি না, এটা আপনি হয়তো ব্যবহার করলে তারপর বুঝতে পারবেন। এখানে দেখেন প্রতিটা স্টানেই গ্যালভানাইজিং করা আছে। আপনাদের যদি আরও কিছু জানার ইচ্ছা আগ্রহ থাকে বা আরও কিছু জানতে চান, আমাদের নাম্বারে দেওয়া যোগাযোগ করতে পারেন। আমরা আপনার যে সকল প্রশ্নের উত্তর দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব। আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম। পাচ্ছেন ফার্মের ওনারা কিন্তু এর সাথে একটা ফিল্টার ইউজ করে, যেটা সাহায্যে ওরা ফিল্টারিং করে তারপর পানিটা দেয়। পানি থেকে আমরা জানি যে বিভিন্ন ধরনের সালমোনা, ইকোলাই, মাইকোপ্লাজমার এই লোডটা পানি থেকেই আসে। পানির পিএইচ বা যদি যথাযথভাবে নিয়ন্ত্রণ করা না যায়, ওনার এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় উনি অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করছেন। হ্যাঁ, এখান থেকে ফার্ম মুরগি যেন এই ভিতরের যে গরম গ্যাস বা যে বাতাসটা আছে এইখান দিয়ে সুন্দর মতো এই পাশ দিয়ে কিন্তু গ্যাসটা বের করে নিয়ে যেতে পারে, যার কারণে দেখা গেল যে ভিতরে আর গ্যাসটা জমতে পারে না। উনি ফার্মের পাশেই এইভাবে সাইড দিয়ে উনি করে দিয়েছে। এই জায়গা দিয়ে দেখতে পারেন এখানে সুইচ আছে, প্রত্যেকটি জায়গায় অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে, যার কারণে কিন্তু ভিতরের আবহাওয়াটা বেশ সুন্দর থাকে। আপনাদেরকে এই প্রজেক্টটা ঘুরে দেখাচ্ছি। প্রত্যেকটা ফার্মেই দেখা গেল একজন মানুষ নতুন না নতুন অনেক কিছুই ব্যবহার করে, এ থেকে আপনাদের উপকার হতে পারে সেই আশায় ভিডিওটা করা। এইখানে দেখতে পাচ্ছেন সেম কিন্তু আরও একটা ঘর আছে, যেখানে আরও 3000-এর মতো মুরগি ওনার আছে, যেটা খাঁচার কাজ চলমান আছে। দু একদিনের মধ্যে শেষ হয়ে গেলে ওটাও খাঁচা তুলে দেওয়া হবে মুরগি খাঁচাতে। এখানে দেখতে পাচ্ছেন টাঙ্কিটা, এটা হচ্ছে RFL এর সেরা। এখানে পানির লেভেলটাও কিন্তু এখানে বোঝা যায়। এখানে আরও একটা টাঙ্কি এনে রাখা আছে। এখানে কিন্তু আপনারা অর্ডার দিলে আমরা এরকম একটা সিঁড়িও দেব, অল ইন ওয়ান সলিউশন। এইখানে এই যে দেখেন পানির লেভেলটাও বাইরে থেকে বোঝা যায়। এটা একটা 300 লিটার ট্যাঙ্কি। এই প্রজেক্টে ওনার বাকি পুলেটগুলো এখানে আছে, উনি এখনো এটা স্থানান্তর করেনি, করবে এখান থেকে খাঁচাটা হলে।
এখানে হচ্ছে জীবাণুমুক্ত করেন সব কিছু, প্রত্যেকটা জিনিসই ব্যবহার করার পর নির্দিষ্ট সময় পর প্রত্যেকটাতেই কিন্তু একটা ফুড বাথ ওনারা রেখেছেন খামারের জন্য। বেশ, এটাতে অবশ্য এখনো ওনারা মুরগি তুলবেন ধুয়ে মুছে। এটা ওনাদের আরেকটা, বা এখানে ওনারা লেয়ারের পুলেটের জন্য হচ্ছে এই ঘরটা ব্যবহার করেন। বাকি যে মুরগিগুলো এখনো তোলা হয়নি সেগুলো এই যে এখানে আছে। আমাদের যে ফিটিংসের যে মালগুলো আছে সেগুলো এখনো এখানে আছে, এখান থেকে নিয়ে এখানে ফিটিং করা হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মুরগিগুলো বেশ চঞ্চল। সবচেয়ে বড় কথা ওনাদের 17 সপ্তাহ বয়স। আজকে ওনারা একটা 17 সপ্তাহ কয়দিন যেন ওনারা একটা ডিম পেয়েছেন। খুব মাশাআল্লাহ, খুব ভালো খবর ওনাদের জন্য। মুরগিগুলোর গ্রোথও খুব ভালো, এখানেও দেখতে পাচ্ছেন। আপনাদের কিন্তু চাইলে যারা হচ্ছে নিয়মিত পুলেটের ব্যবসা করেন বা থাকে, তারা চাইলে আমাদের পুলেটের একটা খাঁচা আছে সেটাও দেখতে পারেন, সেটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। কারণ এখানেও কিন্তু ওই দ্বিতীয় যে প্রজেক্ট আমাদের হচ্ছে দ্বিতীয় যে ইউনিট আছে 22 ইউনিট, এখানে খাঁচাটা সেটিংস চলমান অবস্থায় আছে। ওটা যেমন দেখতে পাচ্ছেন যে ফুল কমপ্লিট হয়ে গেছে, এখানে বক্সগুলো বসানো আছে, এখানে মাচা করতে হবে এখন আমাদের। নিপেলের সেট আপটা ওইখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজ চলমান অবস্থায় আছে, ফিডারগুলো বসাতে হবে, আনুষঙ্গিক বেশ খানিকটা কাজ কিন্তু এখানে আমাদের বাকি আছে, যেটা চলমান আছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন নিপেলগুলোকে মার্কিং করে 1 2 3 4, তারপর প্রত্যেকটা লেবেল করে সমান করে তারপরে কিন্তু এগুলোকে দাগ করে নিপেল আমাদের মিস্ত্রি যারা আছেন ওনারা এগুলো কাজ করে থাকেন। হ্যাঁ, যেন আপনারা নিপেল নিয়ে পরবর্তীতে কোনো সমস্যা না হয় তার জন্য খুবই যত্ন সহকারে ওনাদের পক্ষে যতটা সম্ভব কাজ করার চেষ্টা করেন। হুম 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 আমাদের একটা পুলেটের খাঁচা আছে, যেটা সবচেয়ে সুবিধা, আপনার এই তুষগুলা প্রয়োজন হবে না, মুরগি পাইলিংয়ের কোনো সমস্যা থাকবে না। মুরগি অনেক চঞ্চল, দেখেন কাছে চলে আসছে। এখানে যারা খামারি ভাই আছে এই অনুভূতির বিষয়টা বুঝবেন, ওদের সাথে থাকার একটা সম্পর্ক কাজ করে, বেশ ভালো লাগে। আমি একসময় খামারি ছিলাম, মুরগি পালতাম, এখন অবশ্য পালা হয় না।
মাশাআল্লাহ, ওনার মুরগির গ্রোথগুলো বেশ সুন্দর আছে, 17 সপ্তাহ বয়স। এগুলোই বাকি আছে খাঁচাতে তোলা, যেটা আরেকটা ইউনিটের কাজ চলছে, সেখানে তুলে ফেলা হবে মুরগিগুলো।